আসসালামু আলাইকুম। আপনি কি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবছেন নাকি ইতিমধ্যে পড়ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব বাংলাদেশে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়লে কী কী চাকরির সুযোগ থাকে এবং এর ভবিষ্যৎটা কেমন হতে পারে এবং কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ আছে। প্রথমে আমরা জানব সিভিল ইঞ্জিনিয়ারিং আসলে কি। সিভিল ইঞ্জিনিয়ারিংটা হলো এটা একটা প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং শাখা, যেখানে রাস্তাঘাট, বিল্ডিং, ব্রিজ, ড্রেনেজ, বাঁধ ইত্যাদি গঠন, ডিজাইন এবং রক্ষণাবেক্ষণের কাজ শেখানো হয়। এক কথায় আমাদের চারপাশে গঠনমূলক অবকাঠামো তৈরির কারিগর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়াররা। এখন আমরা আলোচনা করব সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান শাখাসমূহ। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, তাদের কাজ হচ্ছে ভবন ও ব্রিজের মতো কাঠামো ডিজাইন ও বিশ্লেষণ করা। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে মাটি, পাথর ও ভিত্তি নিয়ে কাজ করা। ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে সড়ক, রেল, বিমানবন্দর ইত্যাদি যোগাযোগ ব্যবস্থা নিয়ে পরিকল্পনা ও নির্মাণ করা। ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং, তাদের কাজ হচ্ছে পানি সরবরাহ, ড্রেনেজ, বন্যা নিয়ন্ত্রণ নিয়ে কাজ করা। এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে পরিবেশ রক্ষা, বর্জ্য ব্যবস্থাপনা ও দূষণ নিয়ন্ত্রণ করা। কনস্ট্রাকশনাল ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে বিভিন্ন ভিত্তি স্থাপন করা।
Urban and municipal engineering.
শহরের রাস্তা, ড্রেনেজ, বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা উন্নয়ন করা। এখন আমরা আলোচনা করব দেশের বাহিরে টপ ইউনিভার্সিটিগুলো কী কী আছে। MIT, Stamford University, University of Cambridge, Imperial College London, Tsinghua University. আর বাংলাদেশের মধ্যে যে ইউনিভার্সিটিগুলো টপ লেভেলে আছে সিভিলের জন্য সেটা হচ্ছে বুয়েট, কুয়েট, চুয়েট, মিস্ট, আইইউটি। আর বেসরকারি ক্ষেত্রে যেগুলো আছে আহসানুল্লাহ, নর্থ সাউথ। এখন আমরা আলোচনা করব সিভিল ইঞ্জিনিয়ারদের কেমন সেক্টরে কাজ করার সুযোগ থাকে। সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে কিছু সাধারণ পদের নাম হচ্ছে site engineer, structural engineer, project engineer, planning engineer, quality control engineer, estimation and cost engineer, environmental engineer. Civil ইঞ্জিনিয়ারদের চাকরির ক্ষেত্রে সরকারি খাতে কিছু সুযোগ থাকে, যেমন PWD, LGED, RAJUK, roads and highway, BWDB এবং বিসিএস ক্যাডার হওয়ার সুযোগ থাকে। বেসরকারি ক্ষেত্রেও এর খুব ভালো সম্ভাবনা আছে। যেই সেক্টরগুলোতে কাজ করা যায় বেসরকারিতে সেগুলো হচ্ছে Bashundhara group, Summit group, Sheltech, Concord, Navana ইত্যাদি প্রকল্পে ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ম্যানেজারের হিসাবে কাজ করার সুযোগ থাকে। এছাড়া আরও আছে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, ফ্লাইওভার ইত্যাদি জাতীয় মেগা প্রকল্পগুলো কাজ করার সুযোগ থাকে।
দেশের বাহিরেও চাকরির অনেক ভালো সুযোগ থাকে, যেমন মধ্যপ্রাচ্যে Saudi Arab, Qatar, Dubai site engineer এবং কনস্ট্রাকশন ম্যানেজার হিসাবেও কাজ করার সুযোগ থাকে। ইউরোপের দেশগুলোতেও কাজ করার সুযোগ থাকে এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া, ওখানেও বিভিন্ন প্রজেক্ট এবং কনসালটেন্ট ফার্মে কাজ করার সুযোগ থাকে। ফ্রিল্যান্সিংয়ের সুযোগ থাকে, যেমন যে অ্যাপসগুলোতে কাজ যদি পারা যায় সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং অনেক ভালো সুযোগ থাকে। AutoCAD, stand pro, Revit designer, এখানে আপওয়ার্ক বা ফাইবারের এখানেও কাজ করার সুযোগ থাকে। কনস্ট্রাকশন কনসালটেন্ট হিসাবেও স্বাধীন ব্যবসা হিসাবে কাজ করার সুযোগ থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেন। সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে এগুলো আমাদেরকে কমেন্টে জানান, আমরা চেষ্টা করব সবগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।